প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তিন তারিখ থেকে শুরু হচ্ছে। তো এর আগে কিছু ক্লাসে আমি দিয়েছিলাম যে তোমাদের মূল্যায়নটা কিভাবে হবে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা কিভাবে হবে, এই বিষয়টা আমি বলেছি। তো সেখানে হাতে কলমে কাজ এবং লিখিত পরীক্ষা। তো হাতে কলমের কাজের তিনটা অংশ রয়েছে এবং লিখিত একটি পরীক্ষা রয়েছে। তো বই থেকে কোত্থেকে কীভাবে প্রিপারেশন নেবে তার একটি স্পষ্ট গাইডলাইন আমি তোমাদেরকে দিচ্ছিলাম, যাতে করে তোমরা স্বল্প সময়ের মধ্যে একটা ভালো প্রস্তুতি নিতে পারো এবং সেই প্রস্তুতির আলোকে তুমি চমৎকার একটি মূল্যায়নে অংশ নিতে পারো এবং ভালো ফলাফল করতে পারো। তো তারই আলোকে আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের যে সিলেবাসের আলোকে যে সাজেশন বা একটা গাইডলাইন সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো শুরুতেই দেখো, এখানে আমি এই শিটটা তোমাদের জন্য রেডি করেছি। এখানে লেখা আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণী শিল্প সংস্কৃতি। সিলেবাস ছিল হলো এক থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত। তো এখানে দেখো, এই এখানে আমি দুইটা কলাম করেছি, মূল্যায়নের শিরোনাম, পৃষ্ঠা নাম্বার ও পয়েন্ট। পৃষ্ঠা নাম্বার দিয়েছি এখানে, পয়েন্টগুলো দেইনি। তো এখানে রয়েছে প্রথমেই দেখো যে হাতে এক পাশে রয়েছে হাতে কলমের কাজ এবং দ্বিতীয় অংশে রয়েছে হলো লিখিত পরীক্ষা, লিখিত অংশ। তো হাতে কলমের এই কাজটি তিনটি ভাগে বিভক্ত, একটা হলো একক কাজ, একটি হলো জোড়ায় কাজ, একটি হলো দলীয় কাজ। এরপরে রয়েছে হলো লিখিত পরীক্ষার অংশটা। তো একক কাজগুলো মূলত অ্যাসাইনমেন্ট হবে, যেটা তোমাকে হাতে কলমে করতে হবে, একা করতে হবে, অন্য কারো সহযোগিতা বা কোঅপারেশন তুমি নিতে পারবে না। তোমার একা একক মেধায়, নিজের মেধায় কাজগুলো তৈরি করতে হবে, কাজগুলো করতে হবে, যে ইনস্ট্রাকশন থাকবে সেই কাজগুলো করতে হবে। জোড়ায় কাজ তো তোমরা বোঝোই যে জোড়ায় কাজ হলো দুইজনে মিলে কাজটা করতে হবে, তুমি এবং তোমার একজন সহপাঠীকে একত্র করে দেওয়া হবে এবং একটি অ্যাসাইনমেন্ট অথবা প্রজেক্ট দেওয়া হবে, মিনি প্রজেক্ট, সেটাকে সম্পাদন করতে হবে। তারপরে রয়েছে দলীয় কাজ। দলীয় কাজগুলো হলো যে তোমার শ্রেণীর কিছু সহপাঠী পাঠীকে দিয়ে ছয়জন, পাঁচজন, চারজন এরকম একটি গ্রুপ করে দেওয়া হবে। সেই গ্রুপের একটি কাজ দেওয়া হবে, আর সেই কাজটি হবে মূলত হলো প্রজেক্ট। এই প্রজেক্টটা তোমাকে সম্পাদন করতে হবে। অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্টের মধ্যে পার্থক্য কী, এই বিষয়ে ষান্মাসিক মূল্যায়নের যে প্রস্তুতি মূলক একটি ক্লাস রয়েছে সেখানে সেটা দেখে আসলে ওটা জেনে যাবে যে অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্টটা কীভাবে তুমি চমৎকার করে করবে। এছাড়া আমার এই চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে যে একটি উত্তম অ্যাসাইনমেন্ট কীভাবে করতে হয়। তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখে আসলে অ্যাসাইনমেন্ট কীভাবে করবে তার একটা স্পষ্ট গাইডলাইন এবং নির্দেশনা সেখানে পাবে। তো চলো আজকে যে পাঠের অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতির কোন বিষয়গুলো আমরা পড়ব বা আমরা প্রস্তুতি নেব। একক কাজের জন্য এখানে দেখো আমি প্রথমেই দিয়েছি একক কাজের জন্য পৃষ্ঠা তিন, বন্ধু খাতা তৈরি। এখানে এই কাজটি কীভাবে থাকতে পারে, এই কাজটি তোমাকে উপকরণ দেওয়া হতে পারে এবং বলা হতে পারে যে একটি বন্ধু খাতা সম্পূর্ণ ফেলনা উপকরণ দিয়ে একটি বন্ধু বন্ধু খাতার কাভার পৃষ্ঠা তৈরি করার জন্য বা একটি খাতা তৈরি করার জন্য এটি একক কাজ হতে পারে, এটা জোড়ায় কাজ হতে পারে। তো যাই হোক, এরপরে রয়েছে দেখো পৃষ্ঠা চার, তারপরে রয়েছে পৃষ্ঠা ছয়, ফেলনা উপকরণের দৃশ্য তৈরি। এখানে এই এই কাজগুলো তোমরা ক্লাসে করেছো যে সম্পূর্ণ ফেলনা উপকরণ দিয়ে কিভাবে একটি দৃশ্য তৈরি করা যায়, এ সম্পর্কিত বেশ দুইটা ভিডিও, দুইটা তিনটা ভিডিও রয়েছে। তোমরা আমার চ্যানেলে একটু পেছনে গেলে সেগুলো দেখে আসতে পারো যে ফেলনা উপকরণ দিয়ে কিভাবে তুমি দৃশ্য তৈরি করবে বা কিভাবে তুমি একটি চমৎকার নান্দনিক দৃশ্য তৈরি করতে পারো সেই বিষয়টা জেনে আসবে, জানতে পারবে। তারপরে রয়েছে দেখো পৃষ্ঠা সাত, তারপরে রয়েছে পৃষ্ঠা আট ও নয়, পৃষ্ঠা বারো, ষোলো, পৃষ্ঠা সতেরো, আঠারো, পৃষ্ঠা বিশ, পৃষ্ঠা পঁচিশ, পৃষ্ঠা ছাব্বিশ ও সাতাশ। এই পৃষ্ঠাগুলোর যদি যে পার্ট আছে এই অভিজ্ঞতার মধ্যে এখানে কয়েকটি অভিজ্ঞতা, সম্ভবত তিনটি বা চারটি অভিজ্ঞতা রয়েছে তোমাদের। তো এই অভিজ্ঞতাগুলোর ভেতরে এই পৃষ্ঠা নাম্বারগুলো যদি তুমি ভালো করে পড়ো তাহলে একক কাজের জন্য তুমি পরিপূর্ণভাবেই প্রস্তুতি হয়ে যাবে তোমার। তো আশা করি এগুলো ভালোভাবে দেখবে, তাহলে তোমার একক কাজের জন্য আর কোনো সমস্যা থাকবে না। এরপরে রয়েছে দেখো জোড়ায় কাজ। জোড়ায় কাজের মধ্যে রয়েছে হলো জোড়ায় কাজের মধ্যে দেখো রয়েছে পৃষ্ঠা নাম্বার ছয়, পৃষ্ঠা নাম্বার এগারো, একুশের গান। এটি একটি জোড়ায় কাজ। একুশের গানটা তোমাকে গাইতে হতে পারে, একুশের গান বলতে একুশে ফেব্রুয়ারি যে অমর গানটি রয়েছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো, এই গানটি ভালো করে মুখস্থ করে রাখবে। এটি হয়তো দুইজনকে অথবা এটা দলীয় দিতে পারে। এই গানটি মুখস্থ করে ফেলবে একদম সুন্দর করে। তারপর রয়েছে পৃষ্ঠা বারো, শহীদ মিনার তৈরি। শহীদ ফেলনা উপকরণে শহীদ মিনার তৈরি করতে হতে পারে, এটা একক কাজের মধ্যেও থাকতে পারে, জোড়াই কাজও হতে পারে। তো ফেলনা উপকরণে একটি শহীদ মিনার তৈরি করতে হবে। আর তারপরে রয়েছে পৃষ্ঠা আঠারো, পৃষ্ঠা ছাব্বিশ ও সাতাশ। তো এই পৃষ্ঠাগুলোর প্রস্তুতি তুমি যদি নিয়ে রাখো তাহলে জোড়াই কাজের যে এই মূল্যায়নটা হবে সেই মূল্যায়নগুলো আশা করি এর ভেতর থেকেই থাকবে এবং এটা তোমার তুমি চমৎকারভাবে সম্পাদন করতে পারবে। এরপরে রয়েছে দেখো দলীয় কাজ। আমি বলেছি দলীয় কাজগুলো মূলত প্রজেক্ট। এই প্রজেক্টগুলো কীরকম হতে পারে, কোন কোন পৃষ্ঠা থেকে তুমি প্রস্তুতি নেবে সেটা একটু দেখে নাও। তো এই দলীয় কাজের প্রস্তুতি তুমি নেবে পৃষ্ঠা নম্বর ছয়, পৃষ্ঠা নম্বর সাত, পৃষ্ঠা নম্বর এগারো, তারপরে রয়েছে পৃষ্ঠা নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ। এই কয়টি পৃষ্ঠায় যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করলেই আশা করি দলীয় কাজের মধ্যে যা যা আসবে সেগুলো এর ভেতর থেকে আশা করি আসবে। এগুলো প্রস্তুতি নিলেই তুমি এই অংশটা ভালোভাবে সম্পাদন করতে পারবে। এরপরে দেখো রয়েছে লিখিত পরীক্ষা, যে অংশটা নিয়ে তোমরা সবচেয়ে বেশি এখন উতলা এবং তোমাদের প্রত্যেকের মধ্যেই আমি একটি ভীতি দেখেছি যে স্যার লিখিত পরীক্ষা কোত্থেকে হবে, কেমন প্রশ্ন হবে। অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখবে তারা প্রশ্ন দিয়ে দিচ্ছে। আসলে প্রশ্ন দিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ প্রশ্নটা আসবে হলো যেদিন তোমার মূল্যায়ন কার্যক্রম হবে শিল্প সংস্কৃতি, তার আগের রাতে শিক্ষকের অর্থাৎ স্কুলের যে ওয়েবসাইট আছে বা ইমেইল আছে সেই ইমেইলে চলে আসবে। কাজেই এই প্রশ্নটা কেউই জানে না। তবে যে প্রশ্নগুলো তারা দিচ্ছে সেগুলো হয়তো তোমার প্রস্তুতির জন্য। তো সকল কাজ তোমার এই যে কাজগুলোর কথা বললাম এই সকল কাজগুলোই বইয়ের ভেতর থেকে থাকবে। তো আমি যেহেতু পৃষ্ঠাগুলো এখানে আলাদা করে দিয়েছি, তুমি এই পৃষ্ঠাগুলোর ভালোভাবে প্রিপারেশন নেওয়া মানেই হলো যে পুরো বইটি তোমার নখদর্পণে থাকা এবং যেভাবে প্রশ্ন করা হোক সেই প্রশ্নের উত্তর তুমি আশা করি চমৎকারভাবে দিতে পারবে। তো যাই হোক, লিখিত পরীক্ষার জন্য যে পৃষ্ঠা নাম্বারগুলো তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেই পৃষ্ঠা নাম্বারগুলো হলো তিন। তারপরে এখানে প্রশ্ন হতে পারে এরকম, বন্ধুখাতা কি, একটি উত্তম বন্ধুখাতা তৈরি করতে কি কি বিষয়কে লক্ষ্য রাখবে, তারপরে বন্ধুখাতা কীভাবে তোমাকে সহায়তা করে, এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেগুলো এই জন্য আমি লিখেছি বন্ধুখাতা কী এবং কেন, কেন মানে বন্ধুখাতার প্রয়োজনীয়তাটা কি, এই বিষয়গুলো তোমাকে ভালোভাবে জানতে হবে। তো এই বন্ধুখাতা নিয়ে আমার দুইটি তিনটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তো সেগুলো একটু দেখে আসলে বন্ধুখাতা কী, বন্ধুখাতা কেন তৈরি করি, বন্ধুখাতা কীভাবে তৈরি করতে হয়, বন্ধুখাতা ব্যবহারটা কি, এই টোটাল বিষয়গুলো তোমরা ভালোভাবে জানতে পারবে।
তো এরপরে রয়েছে পৃষ্ঠা নম্বর চার, তারপরে রয়েছে পৃষ্ঠা নম্বর আট নয়, পৃষ্ঠা নম্বর তেরো ও চোদ্দো, তারপরে রয়েছে পৃষ্ঠা নম্বর পনেরো ষোলো, তারপরে পৃষ্ঠা নম্বর বিশ, তারপরে পৃষ্ঠা নম্বর বাইশ, পৃষ্ঠা নম্বর তেইশ ও চব্বিশ, এরপরে রয়েছে পৃষ্ঠা নম্বর ছাব্বিশ ও সাতাশ। এই পৃষ্ঠাগুলোর যে পার্ট আছে এর মধ্যে দেখবে কিছু রয়েছে যে কাজগুলো বইয়ের কাজ তোমরা করেছো সেই অংশগুলো রয়েছে। তো সেই বইয়ের কাজে কাজে তুমি যা লিখেছিলে সেইগুলো ভালোভাবে প্রিপারেশন নেবে এবং ভালোভাবে প্রস্তুতি নেবে। এই বইয়ের যে কাজগুলো রয়েছে এরও প্রত্যেকটা কাজেরই তোমরা জানো যে ইন ডিটেল ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, এখান থেকে তুমি দেখে আসতে পারো। আর এই পৃষ্ঠাগুলোর প্রস্তুতি নিলে তোমার লিখিত অংশ থেকে যে প্রশ্ন হবে ইনশাআল্লাহ এর ভেতর থেকেই থাকবে। কাজেই এই প্রশ্ন এই পৃষ্ঠাগুলো ভালোভাবে তুমি পড়বে। তো যখন তুমি পড়তে যাবে তখন অনেক পেজই তুমি হয়তো বুঝতে পারবে না যে এই পেজের এই পৃষ্ঠা থেকে আমি কীভাবে একক কাজ আসবে বা একক কাজটা কেমন হতে পারে সেটা হয়তো নাও বুঝতে পারো। এরকম যদি কোনো কনফিউশন তোমার মধ্যে তৈরি হয় তাহলে তুমি অবশ্যই কমেন্টসে জানাবে এবং আমি দেখা মাত্রই তার সমাধান করে দিব বা সেটা লিখে দেবো যেখানে প্রশ্নটা এইভাবে আসতে পারে। তো এভাবে তোমরা যদি প্রস্তুতি নাও ইনশাআল্লাহ আমি আশা করি যে তোমার দারুণ একটি প্রস্তুতি হবে। এবং এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তোমরা প্রথম অবতীর্ণ হতে যাচ্ছ, এটা খুব সহজেই চমৎকারভাবে একটা ত্রিভুজ ফলাফল তুমি নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ আশা করি। তো সবার সুস্থতা এবং সাফল্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।